আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটি নতুন অঙ্ক ভিডিও নিয়ে এসেছি। এই অঙ্কতে আমি তোমাদের ভাগ অঙ্ক শিখিয়ে ছাড়বো। এখানে আমি দুইটি ভাগ অঙ্ক নিয়েছি। এই দুইটি ভাগ অঙ্ক পারলে আমি আশা করি সম্পূর্ণ ভাগ অঙ্কের প্রসেসটাই বুঝে যাবে। এখানে আসলে আমাদের ভাগের মাধ্যমে যেহেতু অঙ্কটা করতে হয়, সেখানে আমাদের নামটা জানার প্রয়োজন, কারণ আমাদের এখানে এই সংখ্যাটাকে সবসময় গুণ করতে হয়। এই সংখ্যাটাকে যত গুণ করবো সেটাই আমাদের কি হবে, ভাগফল আসবে বা ভাগের মান আসবে। এখন আমি এখানে একটা নাম অঙ্ক নিয়েছি, এখানে একটা অঙ্ক নিয়েছি। এখন এখানে সবচেয়ে সহজের মধ্যে হবে এটা, যেহেতু এটা ছোট, তো আগে আমি এটা দিয়ে শুরু করব, কারণ আমি আজকে প্রসেস হচ্ছে ভাগ অঙ্ক শিখিয়ে ছাড়বো, ভাগ অঙ্ক করার সহজ উপায়, ঠিক আছে? তো এখানে আমি নিয়েছি এই যে 828কে 6 দ্বারা ভাগ করার জন্য। তো 828কে 6 দ্বারা ভাগ করার জন্য আমাকে এখানে কি করতে হবে, 6-এর নামটা পড়তে হবে। তো যেহেতু 6-এর নামটা পড়তে হবে, এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে একটা মান আছে। যদি আমাদের এখানে কোনো সংখ্যা এটার থেকে গুণ করার পরে মান আসে, মানে এসে যায়, তাহলে আমরা এটাই নিতে পারি। তো এখানে আমি এক সংখ্যা দিয়ে গুণটা করি। তো এখানে দেখতে পাচ্ছ 6 একে 6 পড়লে আমার কিন্তু কী হচ্ছে, বরাবর পেয়ে যাচ্ছি। আর বেশি পড়লে কিন্তু আমার 8-এর ঘরের উপরে চলে যাচ্ছে, 8-এর ঘরের উপরে গেলে কিন্তু আমার হবে না। তো এখানে আমার বরাবর পড়তে হবে। তো এখানে আমি যদি সংক্ষেপে পড়ি 6 একে 6, এখানে 6 একে 6 পড়লে আমার এই 1 এখানে বসালাম, 6 একে 6-এর 6 এখানে বসালাম। 6 একে 6-এর বসানোর পরে এখন আমাকে কি করতে হবে, অঙ্ক বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য আমাকে কি করতে হবে, আগে একটা টান দিতে হবে। আমার কি করতে হবে, প্রত্যেক বারবার মানে এখান থেকে সংখ্যা নিচে নামাতে হবে। তো যেহেতু 8 থেকে 2 বিয়োগ 6 বিয়োগ করলে আমার এখানে 2 নামবে, তো 2 এর 2, এখানে নিচে 6 থেকে মানে 5 থেকে একটা অঙ্ক নামবে, এখানে হচ্ছে কত 2। তো 2 2 নামিয়ে দিলাম এবং পাশের 2 নামিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমার যদি 6 নামটা পড়ি, তো 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। তো এখানে 18 পেয়ে যাচ্ছি, 3 6 কত পাচ্ছি, 18 পেয়ে যাচ্ছি। তো আমি 3 6-এর উপরে নিলে কিন্তু কত হচ্ছে, 4 6 24 হয়ে যাবে। তো 4 6 24 তো 22-এর বড়, বড় তো নেওয়া যাবে না, ছোট নিতে হবে। তাই এখানে আমি কি করব, 3 6 18, তো 18 3 বসিয়ে দিলাম, এখানে কত বসাবো 18, 18 এখানে 18 বসিয়ে দিলাম। এখন 18 বসানোর পরে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে আবার। এখানে বিয়োগ করার জন্য আমাকে কি করতে হবে, আবার নামিয়ে দিলাম। এখানে কত হচ্ছে 4, ঠিক আছে। এখানে 4 বসিয়ে দিলে আমার বাকি হচ্ছে এখানে 5 থেকে সংখ্যা নামাতে হবে। তো যেহেতু পাশে একটা সংখ্যা রয়েছে, সরি আমি এটি ক্যামেরার জন্য এটাকে এখানে বসাতে পারি। তো এখানে বসানোর পরে আমাকে কিন্তু 5 থেকে আরেকটা সংখ্যা নামাতে হবে, যেহেতু আরেকটা সংখ্যা রয়েছে। তো আমি এখানে কত বসাবো, 48 হয়ে যাচ্ছে। এখন আমাকে নামটা পড়তে হবে এমনভাবে যেখানে আমার 48-এর বড় হবে না, এমন নামটা পড়তে হবে, বাট 48-এর ছোট বা 48 বরাবর হবে এমন নামটা পড়তে হবে। তো আমরা তো সবাই জানি যে এখানে আমরা জানি কি নামটা পড়তে হবে। তো এখানে নামটা পড়ি আমরা, 6 একে 6, 6 দ্বিগুণ 18, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 কত 42, 6 8 48। তো এখানে আমরা 6 বা 6কে 8 বার পড়লে 48 পাচ্ছি, ঠিক আছে। 6 বার 6কে 8 বার পড়লে আমরা 48 পাচ্ছি, এখানে 8। এখন এখানে আমার কিন্তু ভাগ শেষ, ভাগ শেষ মানে এখানে আমার আর কোনো সংখ্যা নেই, তো এখানে ক্রস বা শূন্য দুইটার একটা বসাতে পারি। তো আমার উত্তর হচ্ছে কি, উত্তর হচ্ছে 138। এখন এখানে বড় যে ভাগ অঙ্কটা নিয়েছি, এই বড় ভাগ অঙ্কটা করার জন্য আমাকে এখানে নামটা পড়তে হবে। তো এখানে নামতাটা কীভাবে পড়বো, এখানে নামতাটা ভেরি সিম্পল। এখানে আমি পড়তে হবে, এখান থেকে সংক্ষেপ নামটা নেই। এখানে যেহেতু আমি এটার নামটা পড়লে এখান থেকে ডাবল হয়ে যাবে, তো আমি এখানে 303কে এক ধারা গুণ করব, যেহেতু বেশি অঙ্ক করলে বেশি হয়ে যাবে। তো আমি যদি এখানে এই যে 30, 303কে এখানে 300 0 3কে এক দ্বারা গুণ করি, তাহলে আমার কিন্তু এখানে মানে একটা সংখ্যা এসে গেছে। তো এখানে আমাকে কি করতে হবে, এখানে এই যে এখানে আমাকে বিয়োগ করতে হবে, যেহেতু 3 3 মিলে গেছে তো বাদ যাবে না, 2 2 এবং 3 থেকে 6 গেলে 6 থেকে 3 গেলে থাকে 3। এখন 5 থেকে 3 নামাতে হবে। তো 5 থেকে 3 নামাতে হলে আমার এখানে নামতা পড়তে হবে। তো এখানেও নামতাটা পড়তে হলে আমাকে কি করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি নামতা পড়ি তারপর আমাদের এখানে সংখ্যাটা অনেক বেশি এসে যাবে। তো যেহেতু 233 থেকে এখানে নামতাটা পড়লে বেশি হয়ে যাবে, তা আমাদের এখানে ভাগ করতে হবে এমনভাবে যেভাবে ভাগ করলে আমাদের ভাগ এখানে শূন্য আসবে, মানে এটাই মান চলে আসবে। তো এখানে আমাদের কি কি করতে হবে, শূন্য দিয়ে ভাগ করলাম, 0 একে মানে 303কে আমি যদি গুণ করি তাহলে এখান থেকে মান বড় হয়ে যাবে। তো এখানে আমি শূন্য দিয়ে একটা গুণ করব, এখানে আমি শূন্য নিব, ঠিক আছে। শূন্য নিয়ে গুণ করলে আমার এখানে মান নামাতে হবে। তো আমি এখানে শূন্য দিয়ে গুণ করলাম, তো এখানে আমার মান নেমে গেছে 233 নামিয়ে নিলাম। 233 নামানোর পরে পাশে থেকে 7 নামাতে হবে। তো আমার প্রত্যেকটা গুণের পরপরই আমার পাশ থেকে একটা মান নামাতে হয়, এটা অবশ্যই আপনারা জানেন, যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই দেখতেছেন এখান থেকে। তো এখানে সব কিছু নামানোর পরে এখন আমাকে আবার গুণ করতে হবে। তো 303কে আমি যদি গুণ করি আবার, তো এখানে আমি 7 দিয়ে ধরে নিতে পারি। যদি আমি 7 করে ধরলে আমার মানটা সঠিক আসবে আমি জানি, ঠিক আছে। তো এখান থেকে 7 দিয়ে আমি এইভাবে করলেও পারবেন, যেমন 3 7 21, ঠিক আছে। তো 3 7 21 যদি আমি ধরি, তো 21 দিয়ে করি, এখানে 21-এর 1 হাতে আছে 2, 2 2, এখানে 21 বসিয়ে দিলাম। এখান থেকে আমি যদি আবারও পড়ি নামটা 3 7 21, তো শূন্য দিয়ে তো যায় না, তো আমি যদি আবারও পড়ি 3 7 21, তো 21 পড়লে আমার আবার কত আসছে, 21, 21 এসে যাচ্ছে। আমার একেবারে সোজাসুজি একটা নাম চলে এসেছে, যেহেতু 3 সাতে 21, 3 সাতে 21 চলে এসেছে। এখানে আমার বিয়োগ করতে হবে। এখন এখান থেকে বিয়োগ করার পর আমার মান আসতেছে 216, 216 আসতেছে। এখানে হচ্ছে আমার ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল। তো এটা হচ্ছে ভাগফল ফল আর এটা হচ্ছে ভাগশেষ। তো আমার উত্তর এসেছে কত? 107। এখানে আমাদের ভাজ্য দিয়ে ভাগ করার পরে 107 পেয়েছি আর ভাগশেষ পেয়েছি 216। এখন এখানে আমি পাশে যে অঙ্কটা করেছিলাম, এখানে এটা এই যে 6, এটার মান হচ্ছে কি তো 138। আশা করি তোমরা এই ভাগ অঙ্কটা বুঝতে পেরেছো। যদি তারপরেও কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা, আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবা।